হাসপাতালের পরিকাঠামোর উন্নয়ন, সুপার নিয়োগ সহ একাধিক দাবিতে হাসপাতালে গণ অবস্থান নাগরিক মঞ্চের। সোমবার ধূপগুড়ি মহকুমা হাসপাতালে মহকুমা নাগরিক মঞ্চ গণ অবস্থানে বসেছিল। ধূপগুড়িকে মহকুমা হিসেবে ঘোষণা করা হলেও পরিকাঠামোগতভাবে এখনও ধূপগুড়ি মহকুমার কাজকর্ম ঠিকভাবে শুরু হয়নি। মহকুমা নাগরিক মঞ্চ অভিযোগের সুরে বলেন, প্রায় 1.5 বছর হতে চলল ধূপগুড়ির গ্রামীণ হাসপাতালকে মহকুমা হাসপাতাল ঘোষণা করার, কিন্তু হাসপাতালকে নামেই মহকুমা হাসপাতাল হিসেবে ঘোষণা করা হয়েছে। কয়েকজন বিশেষজ্ঞ চিকিৎসক নিয়োগ করা হলেও পরিকাঠামোর অভাবে চিকিৎসকরা সঠিকভাবে পরিষেবা দিতে পারছেন না। পাশাপাশি এখনও ধূপগুড়ি মহকুমা হাসপাতালে সুপার নিয়োগ করা হয়নি। কাজেই মহকুমা হাসপাতালের ব্যানার লাগানো হলেও সঠিকভাবে হাসপাতালে পরিষেবা পাচ্ছে না সাধারণ মানুষ বলে অভিযোগ করেন নাগরিক মঞ্চ। এদিন প্রায় 2 ঘন্টা ধরে হাসপাতাল চত্বরে গণ অবস্থান চলে। নাগরিক মঞ্চের যুগ্ম সম্পাদক অনিরুদ্ধ দাশগুপ্ত বলেন, বড় বড় ব্যানার লাগিয়ে বলা হয়েছে ধূপগুড়ি মহকুমা হাসপাতাল, কিন্তু এখানে পরিকাঠামোর অভাবে পরিষেবা মিলছে না। বিশেষজ্ঞ চিকিৎসক নিয়োগ করা হয়েছে, তবে এখানে পরিষেবা দেওয়ার মতো পরিকাঠামো নেই। তাই দ্রুত হাসপাতালের পরিকাঠামোর উন্নয়ন করা হোক, সাধারণ মানুষকে ঠিকমতো পরিষেবা দেওয়া হোক। দ্রুত সমস্যার সমাধান না হলে বৃহত্তর আন্দোলনে নামার হুমকি দিয়েছে নাগরিক মঞ্চ। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader TV।
আজকের অবস্থান বিক্ষোভ।
আমরা আপনারা জানেন, আমরা দীর্ঘ 10 বছর মহকুমা ধূপগুড়িকে মহকুমা করবার জন্য আন্দোলন করেছিলাম। মহকুমাটা হয়েছে, কিন্তু এই আন্দোলনের মূলত কারণ ছিল ধূপগুড়ি হাসপাতালকে আরও উন্নত জায়গায় নিয়ে যাওয়া। ধূপগুড়ি হাসপাতালকে মহকুমা হাসপাতালের একটা ব্যানার লাগানো হয়েছে, কিন্তু প্রকৃত অর্থে ধূপগুড়ি হাসপাতালকে মহকুমা হাসপাতালে এখনও উন্নতি করা হয়নি। তার কারণ, মহকুমা হাসপাতালের দায়িত্বে কোনো সময় বিএমওএইচ থাকেন না, কিন্তু এখনও ধূপগুড়ি হাসপাতালের দায়িত্বে বিএমওএইচ আছেন। কাজেই এটা পরিষ্কার যে ধূপগুড়ি হাসপাতালকে মহকুমা হাসপাতাল হিসাবে নোটিফিকেশন জারি করা হয়নি। আমরা আবার অবস্থানে বসেছি ধূপগুড়ি হাসপাতালকে মহকুমা হাসপাতালে পরিণত করার জন্য।
এটা কি ভোটের গিমিক? মানে ধূপগুড়ি যখন ভোট বিধানসভার উপনির্বাচন অনুষ্ঠিত হলো, সেই সময় যে মহকুমা ঘোষণা, এবার সেটাই কি ভোটের গিমিক ছিল?
দেখুন, সেই সময় আমরাও এই সুযোগটা নিয়েছিলাম, এটা অস্বীকার করা যাবে না। নির্বাচনের আগেই যা কিছু মানে রাজনৈতিক দলগুলো নির্বাচনকে ক্যাশ করে, আমরাও আমাদের বাধ্য করছে ঠিক তাদের পথেই আমাদের যেতে, কারণ নির্বাচনের আগেই আমাদেরও যা পাওয়ার আমরা সেই পাওনাটা বুঝে নেব। 26 আসছে, আমরা কিন্তু আমরাও বুঝে গেছি যে 26-এ আবার একটা শিলান্যাস হবে, 26-এর একটা প্রচার হবে, এই জিনিসগুলো আবার আমাদের চোখের সামনে আমরা দেখব। তাই আমরা 26-এর অনেক আগে অনেক আগে আমরা অবস্থানে বসেছি এবং যারা দায়িত্বে আছেন, সরকারে হোক স্থানীয়ভাবে হোক, তাদের কিন্তু আমরা বলছি, আমরা কিন্তু আবার একটা দীর্ঘ আন্দোলনের পথে যেতে যাচ্ছি। কারণ ধূপগুড়ি হসপিটালে যে বিস্তীর্ণ এলাকার মানুষ আসে, তাদের যে নিদারুণ কষ্ট, সেই কষ্টটা আমরা দেখি, কিন্তু যারা চেয়ারে বসে থাকেন তাদের এতে কিচ্ছু যায় আসে না।
এই মুহূর্তে দাবিগুলো কি কি আপনাদের দাবি সমূহ?
ধূপগুড়িকে মহকুমা হাসপাতালের নোটিফিকেশন জারি করতে হবে, পরিকাঠামো উন্নয়নের জন্য যা যা ব্যবস্থা নেওয়ার সমস্ত ব্যবস্থা নিতে হবে। আপনি একজন গাইনিকে পাঠালেন, কিন্তু এখানে কি সিজার হয় না? হয় না। সেই রেফার হসপিটালই থেকে গেল ধূপগুড়ি। সেই জন্য পরিকাঠামোগত উন্নয়ন আমরা চাইছি। তারপর ধূপগুড়ি হাসপাতাল, মুখ্যমন্ত্রী নিজে বলে গেছেন আলিপুরদুয়ারে যে ধূপগুড়ি হাসপাতালের পরিকাঠামো উন্নয়নের জন্য টেন্ডার হয়েছে, কোথায়? অবিলম্বে পরিকাঠামো উন্নয়নের জন্য ব্যবস্থা গ্রহণ করতে হবে। এই বিভিন্ন দাবিতে আমরা আজকে অবস্থানে বসেছি।
আগামী কর্মসূচি?
আমরা এটা প্রতীকী অবস্থান এবং আমরা আবার বসবো। এমন যেন না হয় যে আমাদের আবার ভুখা হরতালে বসতে হয়।